ব্রেন স্ট্রোকের শিকার অভিনেত্রী sayantani mullick. বাড়িতে কোন উপসর্গ দেখে সাবধান হবেন? বাড়িতে বসে টিভি দেখতে দেখতেই ব্রেন স্ট্রোকে আক্রান্ত হন অভিনেত্রী sayantani mullick. শরীরে কোনো রকম সমস্যা ছিল না অভিনেত্রীর। হঠাৎই অস্বস্তি বোধ শুরু হয়, তারপরেই তড়িঘড়ি হাসপাতালে ভর্তি করানো হয় অভিনেত্রীকে। চল্লিশের আশেপাশে বয়স, এমনকি তিরিশের কোটায় দাঁড়িয়ে আছেন এমন অনেকেই এই রোগে আক্রান্ত হচ্ছেন এখন। কিভাবে বুঝবেন? চিকিৎসক বলছেন, অনেক সময় কথা বলতে বলতে আচমকা জিভ অবশ হয়ে যায়, হাত পা ভারী হয়ে যায়, হাত তুলতে চাইলেও তোলা সম্ভব হয় না। কয়েক মিনিটের মধ্যেই আবার সব আগের মতোই স্বাভাবিক। এই সব লক্ষণ দেখে চিকিৎসকের কাছে যাওয়ার কথা মাথাতেই আসে না অনেকের। তার কয়েক মাস পরেই আচমকা বড়সড় স্ট্রোকের ধাক্কায় জীবনহানির আশঙ্কা তৈরি হয়। কিভাবে এই রোগ হওয়ার চান্স কমাবেন? স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস আশি শতাংশ কমাতে পারে স্ট্রোকের ঝুঁকি। অতিরিক্ত লবণ, চিনি ও ফ্যাটযুক্ত খাবার বাড়ায় স্ট্রোকের আশঙ্কা। অনিয়ন্ত্রিত রক্তচাপ ও কোলেস্টেরল ডেকে আনতে পারে বড় বিপদ। এই রোগের ঝুঁকি এড়াতে জাঙ্ক ফুড, বাইরের অতিরিক্ত মশলাদার ও খুব তেল দেওয়া খাবার, প্রক্রিয়াজাত খাবার, প্যাকেটজাত খাবার খাওয়া বন্ধ করতে হবে। শরীর চর্চার অভাব ও সারা দিন শুয়ে বসে থাকা ডেকে আনে এই রোগ। অলস জীবনযাপনে বাড়ে ওজন। এক জায়গায় দীর্ঘক্ষণ বসে কাজ, শরীরচর্চা না করা ওবেসিটি সমস্যার অন্যতম কারণ। ওবেসিটি থেকেই স্ট্রোকের ঝুঁকি বাড়ে।